বাংলাদেশের জ্বালানি সংকট যা বর্তমানে গুরুতর মাত্রায় পৌঁছেছে, আর এই সংকটের ফলে বাংলাদেশ আবারও ভারতের আশ্রয়ে এসেছে এবং এবার তারা ভারতের ত্রিপুরা সরকারকে বিনীতভাবে অনুরোধ করেছে, অনুগ্রহ করে যে বিদ্যুৎ সরবরাহ করছেন তা 5 গুণ 5 টাইম বাড়িয়ে দিন। ভাবুন একবার, কেমন পরিস্থিতির মধ্যে পড়লে একটি দেশকে এভাবে হাত পাততে আসতে হয় অন্য দেশের কাছে। এটি কি তাদের ব্যর্থতার স্পষ্ট প্রতিচ্ছবি নয়? বন্ধুরা, এখনো পর্যন্ত ত্রিপুরা থেকে বাংলাদেশে যে বিদ্যুৎ সরবরাহ হতো তা ছিল মূলত 50 থেকে 80 মেগাওয়াটের মধ্যে, কিন্তু এখন বাংলাদেশ তাদের দাবি বাড়িয়ে 250 মেগাওয়াট চেয়েছে। আজ আমরা কথা বলবো এই পুরো বিষয় নিয়ে, বিশ্লেষণ করব বাংলাদেশের জ্বালানি সংকটের বর্তমান অবস্থা এখন কোন স্তরে পৌঁছেছে, এমন কি কি কারণ রয়েছে যার ফলে এই সংকট এতটা গভীর হয়েছে, সেই কারণগুলো তুলে ধরা হবে। আর ত্রিপুরা থেকে বিদ্যুৎ চাওয়ার পিছনের কারণগুলোও বুঝতে চেষ্টা করব আমরা আজ। এই পরিস্থিতিতে ভারত সরকার কি করবে সে সম্পর্কেও বিশদে আলোচনা করা হবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। ঠিক আছে, প্রথমেই আমি আপনাদের বাংলাদেশের চলমান জ্বালানি সংকট সম্পর্কে সংক্ষিপ্ত একটু ধারণা দিই। বন্ধুরা, প্রথমত দেশের বিদ্যুৎ ঘাটতি এখন এমন এক গুরুতর পর্যায়ে পৌঁছেছে যা জনগণের দৈনন্দিন জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। আর সবচেয়ে বড় সমস্যা দেখা যাচ্ছে গ্রামীণ এলাকাগুলোতে, যেখানে মানুষ বিদ্যুতের অভাবে অসহায় অবস্থা, কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। যদি আমরা এখানে বাংলাদেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর কথা বলি, তাহলে সেগুলোর সক্ষমতা ছিল প্রায় ৭,১০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের, কিন্তু সেই উৎপাদন এখন অর্ধেকে নেমে এসে মাত্র ৩,২০০ মেগাওয়াটে দাঁড়িয়েছে। তাহলে এই অবস্থার দায় কার? ক্ষমতার মধুচক্রের ভেতর পড়ে সাধারণ মানুষের জীবন আজ অন্ধকারে নিমজ্জিত। মাতারবাড়িতে অবস্থিত একটি বড় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যার উৎপাদন ক্ষমতা ছিল ১২০০ মেগাওয়াট, সেটি সম্প্রতি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ সেখানে কয়লার সরবরাহই নেই এবং বলা হচ্ছে যে এটি ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে, আর তার ফলে সমস্যাগুলো আরও জটিল হয়ে উঠেছে। এছাড়াও দেশে প্রায় ৪৫টি ছোট ছোট বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেগুলো ইউনুস সরকার বাধ্য হয়ে বন্ধ করে দিয়েছে। কিন্তু কেন? কারণ তাদের কাছে প্রয়োজনীয় সরবরাহ নেই এবং আর্থিক অবস্থাও অত্যন্ত জটিল। তাহলে এতদিনের বড় বড় প্রতিশ্রুতি আর দম্ভ কোথায় গেল?
কি এই সেই দম্ভ কি এই সংকটগুলো পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করছে? উত্তর একটাই, না। ক্ষমতায় এসে তারা জনগণের কষ্টের কথা ভুলে গিয়েছে, আর আজ সেই ভুলের মাসুল গুনছে পুরো দেশ। এর ওপরে বাংলাদেশের গ্যাস ঘাটতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বহু বিদ্যুৎ কেন্দ্র গ্যাসের উপরে নির্ভরশীল ছিল, কিন্তু গ্যাস আমদানি এতটাই কমে গিয়েছে যে যা একসময় 1100 মিলিয়ন ঘনফুট প্রতিদিন ছিল, তা এখন নেমে এসেছে মাত্র 600 মিলিয়ন ঘনফুটে। আর তার ফলে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোও এখন সঠিকভাবে কাজ করতে পারছে না। এটা কি কোনো স্বাভাবিক সংকট নাকি ব্যর্থ নীতির ফল? এই অব্যবস্থাপনা আর ভ্রান্ত নেতৃত্বের কারণে পুরো দেশ আজ অন্ধকার হওয়ার মুখে। আর অবশ্যই আদানি সম্পর্কিত ঘটনাটিও তো আমরা জানি, তাই না? আদানি যারা ঝাড়খণ্ডের গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করছিল, তারা তাদের বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে কমিয়ে মানে নামিয়ে এনেছে, কারণ বাংলাদেশ তাদের প্রাপ্য পেমেন্ট দিচ্ছে না। এখন এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে আগামী 1-2 দিনের মধ্যে, যদি বাংলাদেশ তাদের বকেয়া পরিশোধ না করে। আদানি ইতিমধ্যেই বাংলাদেশকে সতর্কতা বার্তা পাঠিয়েছে পেমেন্ট পরিশোধের বিষয়ে। তাই এখন প্রশ্ন হলো, এর প্রভাব কি হচ্ছে? সারা দেশে ভারী মাত্রায় লোডশেডিং হচ্ছে, এর প্রভাব। বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য কোথাও কোনো সঠিক পরিকল্পনা নেই। গ্রামীণ এলাকাগুলোর প্রায় 80% মানুষ এই বিদ্যুৎ সংকটের শিকার। দৈনিক ভিত্তিতে প্রায় 1500 থেকে 2000 মেগাওয়াট বিদ্যুতের ঘাটতি দেখা দিচ্ছে। তাহলে এই ধরনের ব্যর্থতা কি দেশের নেতৃত্বের দায় নয়? জনগণের দুর্ভাগ্য বাড়ছে দিনে দিনে, আর ইউনুস সরকারের এই অদক্ষতাই দেশকে দিনে দিনে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আর এই কারণেই তারা এখন ত্রিপুরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করেছে, অনুগ্রহ করে আপনারা যে বিদ্যুৎ সরবরাহ করতেন সেটি 5 গুণ বাড়িয়ে দিন। বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে ত্রিপুরা থেকে মূলত বাংলাদেশে 50 থেকে 80 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হতো, কিন্তু এখন ইউনুস সরকার তাদের দুর্বলতা ঢাকতে ত্রিপুরার কাছেই আরও বেশি বিদ্যুৎ চেয়ে বসেছে। মানচিত্রে আপনি দেখতে পাবেন, এই যে পিনটি ত্রিপুরার এই যে এলাকাটি দেখছেন, এটা ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত। আর এর একটু নিচে প্রায় 60-65 কিলোমিটার দূরে একটি গ্যাস ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট রয়েছে, যা ONGC এবং ত্রিপুরা পাওয়ার কোম্পানির সহযোগিতায় স্থাপিত চলে। এখন এখান থেকেই বিদ্যুৎ সরবরাহ করা হতো বাংলাদেশের কুমিল্লায় এবং সেখান থেকে তা আরও বিতরণ করা হতো সারা দেশের বিভিন্ন জায়গায়। আর এখন সেই বিদ্যুতের জন্য হাত পেতে বসেছে আমাদের ইউনুস সরকার। তাহলে এত দম্ভ কোথায় গেল? জনগণকে বিপদে ফেলে আজ অন্য দেশের কাছেই করুণা চেয়ে বসতে হয়েছে। বন্ধুরা, এই পাওয়ার প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ সরবরাহ বাংলাদেশকে দেয়া হতো তা কিন্তু আজকের নয়, 2016 সাল থেকেই এটি চলছে। ভারত একসময় 100 মেগাওয়াট এমনকি 150, 160 মেগাওয়াট বিদ্যুৎও এই প্ল্যান্ট থেকে বাংলাদেশকে সরবরাহ করেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এই বিদ্যুৎ সরবরাহ কমিয়ে 50 থেকে 80 মেগাওয়াটে নিয়ে আসা হয়েছিল। আর এখন নিজেদের ব্যর্থতার কারণে মুখ পুড়িয়ে ইউনুস সরকার ভারতের এই পাওয়ার প্ল্যান্ট থেকেই 250 মেগাওয়াট বিদ্যুৎ চেয়ে বসেছে। সেই বিদ্যুৎ যা নিজের ব্যবস্থাপনায় তৈরি করার কথা ছিল, আজ তারা তা হাত পেতে চাইতে হচ্ছে ভারতের কাছে। আর এই সংকটের মধ্যেই প্রশ্ন জাগে, এত বড়াই আর পরিকল্পনা কোথায় গেল? সব কি ধরাশায়ী হয়ে গেল? এখন তো প্রশ্ন আসে, তাই না? ভারত, এখন কথা হচ্ছে, ভারত সত্যিই কি এই 5 গুণ বিদ্যুৎ সরবরাহ বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে? তাহলে দেখুন, এই বিষয়ের একটু গভীরে আমাদেরকে দেখতে হবে। বন্ধুরা, পাওয়ার প্ল্যান্টের কর্মকর্তারা বলছেন, আলোচনা হয়েছে তাদের মধ্যে, বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর জন্য কেন্দ্র সরকারের অনুমতি, ক্লিয়ারেন্স এবং চুক্তি স্বাক্ষর খুবই জরুরি। এর পিছনে কারণ রয়েছে এবং আমি আপনাদের তা একটু ধারণা দিচ্ছি কি কারণ। বন্ধুরা, প্রথমত এখানে ONGCর একটি বড় শেয়ার রয়েছে যা কেন্দ্র সরকারের অনুমতির ওপরে নির্ভরশীল। দ্বিতীয়ত, আন্তর্জাতিক চুক্তি করতে হবে যার জন্য কেন্দ্র সরকারের অনুমতি আবশ্যক। এবং তৃতীয়ত, এই পাওয়ার প্ল্যান্টটি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম গ্যাস ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট, যা 7টি উত্তর পূর্ব রাজ্যের প্রায় 35% বিদ্যুৎ চাহিদা পূরণ করে। অর্থাৎ এত বিশাল চাহিদা কেবল এই এক পাওয়ার প্ল্যান্ট থেকেই মেটানো হয়। আর এই কারণেই কেন্দ্র সরকারের অনুমতি নেওয়া অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো, ভারত কি এই অনুরোধে অনুমতি দেবে? এখানে আরেকটা জিনিস দেখতে হবে, এখানে ভারতকে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সুদখোর ইউনুসের সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ইতিবাচক সংকেত নেই যা প্রমাণ করে যে তারা ভারতের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায়। বরং যা আমরা এই কিছুদিনে দেখেছি, সম্প্রতি দেখেছি, দেখতে পাচ্ছি, তা মূলত ভারত বিরোধী মনোভাবই, তার বাইরে অন্য কিছু নয়। তাহলে কি ভারত নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ইউনুস সরকারের দাবি মেনে নেবে? এখন দেখা যাক এই অনুরোধের শেষ পরিণতি কি হয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে হয় যে ত্রিপুরা থেকে বিদ্যুৎ সরবরাহ বাড়ানো উচিত কিনা? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।